আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আলহামদুলিল্লাহ, আজকে আমি Dhaka Board দুই হাজার তেইশের নিবিড় এন্টারপ্রাইজের আর্থিক বিবরণী নিয়ে আলোচনা করব। আর্থিক বিবরণী করার জন্য প্রশ্নে দেওয়া থাকবে একটি রেয়ামিল এবং কিছু সমন্বয়। রেয়ামিলের প্রত্যেকটি আইটেম একবার হিসাবভুক্ত হবে, সমন্বয়ের প্রত্যেকটি আইটেম কমপক্ষে দুইবার হিসাবভুক্ত হবে। তা আজকের প্রশ্নে রেয়ামিলে যে সকল আইটেম রয়েছে, প্রথমত প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য হলো প্রত্যক্ষ পরিচালন ব্যয়, ক্রয় প্রত্যক্ষ পরিচালন ব্যয়, বিক্রয় প্রত্যক্ষ পরিচালন আয়, ক্রয় ও বিক্রয় বাট্টা। ক্রয় বাট্টা ক্রয় থেকে বাদ দিতে হবে, বিক্রয় বাট্টা বিক্রয় থেকে বাদ দিতে হবে। বেতন পরোক্ষ পরিচালন ব্যয়, বিজ্ঞাপন পরোক্ষ পরিচালন ব্যয়, ভাড়া পরোক্ষ পরিচালন ব্যয়, পরিবহন প্রত্যক্ষ পরিচালন ব্যয়, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, প্রদেয় হিসাব চলতি দায়, মূলধন মালিকানা সত্ত্ব, উত্তোলন বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব, আসবাবপত্র স্থায়ী সম্পদ, যন্ত্রপাতি স্থায়ী সম্পদ, নগদ তহবিল চলতি সম্পদ। অন্যান্য তথ্যাবলীর মধ্যে রয়েছে এক নম্বরে বিনামূল্যে পণ্য বিতরণ পাঁচ হাজার দুইশো টাকা। বিনামূল্যে পণ্য বিতরণ প্রথমত ক্রয় থেকে বাদ দিতে হবে, দ্বিতীয়ত বিজ্ঞাপনের সাথে যোগ করতে হবে। দুই নম্বর সমন্বয় রয়েছে ধারে পণ্য ক্রয় হিসাবভুক্ত হয়নি ছয় হাজার টাকা, অর্থাৎ অলিখিত ক্রয় প্রথমত ক্রয়ের সাথে যোগ করতে হবে, দ্বিতীয়ত প্রদেয় হিসাবের সাথে যোগ করতে হবে। তিন নম্বর সমন্বয় রয়েছে মালিক কর্তৃক ক্রয় মূল্যে পণ্য উত্তোলন তিন হাজার টাকা, যার বাজার মূল্য পাঁচ হাজার টাকা, অর্থাৎ এখানে যেটি কম মূল্য সেটি হিসাবভুক্ত হবে। পণ্য উত্তোলন প্রথমত ক্রয় থেকে বাদ দিতে হবে, দ্বিতীয়ত মূলধন থেকে বাদ দিতে হবে। চার নম্বর সমন্বয় রয়েছে অপরিশোধিত ভাড়া, অর্থাৎ বকেয়া ভাড়া প্রথমত ভাড়ার সাথে যোগ করতে হবে, দ্বিতীয়ত খরচের বকেয়া চলতি দায়, অর্থাৎ চলতি দায়ের দিকে লিখতে হবে। পাঁচ নম্বর সমন্বয় রয়েছে সমাপনী মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকা। সমাপনী মজুত পণ্য প্রথমত বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় ক্রয় থেকে বাদ দিতে হবে, দ্বিতীয়ত সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ, অর্থাৎ চলতি সম্পদের দিকে লিখতে হবে। আজকে প্রশ্নে ক সহজ মানে রয়েছে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। নিট ক্রয় অর্থাৎ ক্রয়ের সাথে যে সকল সমন্বয় থাকে সেগুলো যোগ বিয়োগ করার পর অবশিষ্ট যে টাকার পরিমাণ থাকে সেটা হলো নিট। আজকে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়। আজকের প্রশ্ন রয়েছে ক্রয় নব্বই হাজার টাকা, ক্রয় থেকে ক্রয়ের সাথে অলিখিত ক্রয় ছয় হাজার টাকা যোগ করতে হবে, তাহলে হলো ছিয়ানব্বই হাজার টাকা। ক্রয় বাট্টা ক্রয় থেকে বাদ দিতে হবে। ক্রয় বাট্টা তিন হাজার টাকা বাদ দেওয়ার পর আছে তিরানব্বই হাজার টাকা। পণ্য বিতরণ প্রথমত ক্রয় থেকে বাদ দিতে হবে, দ্বিতীয়ত বিজ্ঞাপনের সাথে যোগ করতে হবে। পণ্য বিতরণ পাঁচ হাজার দুইশো টাকা বাদ দেওয়ার পর আছে সাতাশি হাজার আটশো টাকা। পণ্য উত্তোলন যদি থাকে প্রথমত ক্রয় থেকে বাদ দিতে হবে, দ্বিতীয়ত মূলধন থেকে বাদ দিতে হবে। তা আজকের প্রশ্নে পণ্য উত্তোলন রয়েছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা বাদ দেওয়ার পর আছে চুরাশি হাজার আটশো টাকা, অর্থাৎ নিট ক্রয়ের পরিমাণ চুরাশি হাজার আটশো টাকা। আজকে প্রিয় শিক্ষার্থীদের পরিশেষে সাফল্য কল্যাণ কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।